চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তেরোই জুন তারিখে ইতিহাসে বহু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, যা বিশ্ব ও ভারতীয় উভয় প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। নিচে এর সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। বিশ্ব ইতিহাসে তেরো জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। তিনশো তেইশ খ্রিস্টপূর্ব বিখ্যাত সেনাপতি ও সম্রাট আলেকজান্ডার the great বাবিলনে মৃত্যুবরণ করেন। আঠারোশো ছিয়াশি কিঞ্জেল হাউজে, স্কটল্যান্ডে সর্বপ্রথম রেডিও তরঙ্গ ব্যবহারে সফল পরীক্ষা করেন বিজ্ঞানী হেনরিক হার্জ। আঠারোশো আটানব্বই কানাডার ইউকন অঞ্চলে স্বর্ণ আবিষ্কারের উত্তেজনা শুরু হয়, যা ক্লোন্ডাইক গোল্ড রাশ নামে পরিচিত। উনিশশো পঞ্চান্ন মির বা মীরা রাশিয়ার সোভিয়েত নির্মিত বিখ্যাত মহাকাশ স্টেশনের পরিকল্পনা গ্রহণ করা হয়। উনিশশো তিরাশি মহাকাশযাত্রী পায়োনিয়ার দশ নেপচুনের কক্ষপথ অতিক্রমকারী প্রথম মানব নির্মিত বস্তু হয়ে ওঠে। ভারতীয় ইতিহাসে তেরো জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো আটাত্তর বিহারের বখতিয়ারপুরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় শতাধিক যাত্রী নিহত হন। এটি ভারতের অন্যতম বড় ট্রেন দুর্ঘটনাগুলোর একটি। উনিশশো সাতানব্বই গুলশান কুমার হত্যা মামলায় ভারতের জনপ্রিয় গায়ক নাদিম নাদিম শ্রবণ জুটি এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। দুই হাজার পাঁচ ভারতের তৎকালীন রাষ্ট্রপতি এ পি জে আব্দুল কালাম দক্ষিণ আফ্রিকায় রাষ্ট্রীয় সফরে যান। দুই দেশের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতায় চুক্তি স্বাক্ষর হয়। জন্ম জন্মবার্ষিকী। আঠারোশো একত্রিশ জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, বিখ্যাত স্কটিশ পদার্থবিজ্ঞানী, ইলেকট্রোম্যাগনেটিক তত্ত্বের জনক। উনিশশো তিন ফার্নান্দো পার্স, চিলির একজন লেখক ও নোবেল বিজয়ী। উনিশশো ছিয়াশি রাজকুমার রাও, ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। মৃত্যু। তিনশো তেইশ খ্রিস্টপূর্ব আলেকজান্ডার the great ইতিহাসের অন্যতম বিখ্যাত সেনানায়ক। আঠারোশো ছিয়াশি লুইস পাস্তুর, ফরাসি মাইক্রোবায়োলজিস্ট। প্রায় এই সময়কালে তার মৃত্যুর রেকর্ড পাওয়া যায়, যদিও মূল মৃত্যু আঠারোশো পঁচানব্বই সালে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।